রাস্তার ধারে ইয়াতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে ইয়াতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। হো ইয়াতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দে ইহা যায়? আরে খোদা তালা ফেরেশতাদের, ফেরেশতাদের ডেকে তখন খোদা তালা তারে কয়, ফেরেশতারা তাই তো কয়, তাড়াতাড়ি কর তোমরা, তাড়াতাড়ি কর তোমরা, তাড়াতাড়ি কর তোমরা, নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে ইয়াতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। ও রাত পোহালো, দিন ফুরালো, এখন আমরা কোথায় যাই? আরে নাই গো পিতা, নাই গো মাতা, এখন আমরা কোথায় যাই? নাই গো পিতা, নাই গো মাতা, এখন আমরা কোথায় যাই? এখন আমরা কোথায় যাই? থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট ছেলেটা বলছে, দাদা, রাতের অন্ধকারে দিন এখন হয়ে গেল, যদি রাস্তা ধরে চলি ধরা পড়ে যাব, কোথায় যাব? বাবা মা গো, একটু খেয়াল করুন মা, বাচ্চাদের ঘটনা। ওই দোনো বাচ্চার সামনে পাহাড় দেখতে পেয়ে বাবা পাহাড়ের ওপরে উঠে গেছে। যেমনই উঠেছে গো, ছোট ছেলে বলছে, দাদা, আমরা পাহাড়ে উঠে গেছি, দাদা, হয়তো ধরা পড়ে যাব। বলল, কেমন করে ভাই? বলল, দাদা, যদি আমরা পাহাড়ে থাকি আর দূর দূর থেকে দুশ্মনেরা হয়তো উঁচু জায়গাতে থাকলে দেখতে পাবে, কোথায় যাব? বলল, দাদা গো, একটু পাহাড়ে তাকিয়ে দেখো, কোনো গর্ত আছে কি না, কোনো জঙ্গল আছে কি না। দেখছেন বাবা গো, পাহাড়ের সাইডে একটা বিশাল বড় গর্ত দেখা যায়, যে গর্ততে মানুষ থাকে না, সাপ বিচ্ছু বাস করে।
ওই ছোট্ট ছেলে বলছে, না দাদা, ও গো দাদা, আমরা পাহাড়ের ওপরে থাকবো না। কোথায় থাকবে রে ভাই? বলছে, না দাদা গো, আমরা এই গর্তের মধ্যে ঢুকে যাব। বাবা গো, যেই গর্ততে কোনো মানুষ থাকে না বাবা, সাপ বিচ্ছু বাস করে। ছোট ছোট ছেলেরা নিজের জান বাঁচার জন্য ওই গর্তের মধ্যে ঢুকে গেল।